আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা। বলেন তো আমাদেরকে ঘুম নামক নেয়ামত কে দিয়ে থাকে? কোন রাজা বাদশা নাকি আল্লাহ? আওয়াজ করিয়া বলেন, যিনি দেন তার নাম কি? ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। হে আমার বান্দা বান্দিরা, যেই ঘুম নামক নেয়ামত আমি আল্লাহ তোমাদেরকে প্রদান করে, এই ঘুমের মাধ্যমে তোমার সমস্ত ক্লান্তিগুলা দূর করে দিয়ে। আল্লাহ পাক বলেন, ঘুম তো দিয়ে থাকি, তবে ঘুমের জন্য পরিবেশও আমি আল্লাহ দিয়ে থাকি, পরিবেশও আমার দেয়া। কারণ এই পরিবেশ যদি না হয়, দিনের বেলা আমরা অনেকে ঘুমাইতে পারি না, কথা কন ঠিক না ব্যাঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, আমার নেয়ামতকে তুই অস্বীকার কেমনে করবি? ওয়াল জিবালা আওতাদা, জমি আজ তফলর জামদ সেতু, জমি আজ তফলর জামদ সেতু, ফেরু কুফতে বরদা মনস্মিখ কু। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন তৈরি করেছেন, মাটি তৈরি করেছেন, পানির উপরে মাটি ভাসমান ছিল, আল্লাহু আকবার। এই মাটি তখন একটু এরকম নাড়াচাড়া করতেছিল। নাড়াচাড়া যদি জমিন করে, আমাদের বসবাসের উপযুক্ত না অনুপযুক্ত? বলেন না, নাড়াচাড়া করলে বসবাসের উপযুক্ত থাকবে না অনুপযুক্ত হবে? অনুপযুক্ত হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন এই জমিন তো স্থির থাকতেছে না, অস্থিরতা দেখাইতেছে। অস্থির যদি হয়ে যায় আমার বান্দারা কিভাবে বসবাস করবে? সারাক্ষণ আমার বান্দা বান্দিকে নাড়াচাড়ার উপরে রাখবে, আমার বান্দাদের কষ্ট হবে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ঘর আপনি যখন বানান, এই ঘরটাকে আল্লাহু আকবার দুইটা পিলারের মাঝখানে যদি সম্পর্ক স্থাপন করতে হয়, মাঝখানে কোনো আংটার দরকার আছে না নাই? মাঝখানে জলের দরকার আছে, মাঝখানে ফেরেকের দরকার আছে। ফেরেক যখন দুইটা কাঠের মধ্যে মারিয়া দিবেন, তখন কাঠগুলা কি হয়ে যায়? শক্ত হয়ে যায়, আর নড়াচড়া করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে সিলেটবাসীরা, তাকাইয়া দেখো সিলেটের মধ্যে কত বড় বড় পাহাড়গুলা দেখতেছ। ও চট্টগ্রামবাসী, একটু তাকাইয়া দেখো চট্টগ্রামের মধ্যে কত বড় পাহাড় দেখতেছ। হে উত্তরবঙ্গের বাসিন্দারা, পঞ্চগড়ে কত বড় বড় পাহাড় তোমরা দেখতে পাচ্ছ।
যতগুলা পাহাড় তোমরা দেখতে পাচ্ছ, এই পাহাড়গুলাকে আমি আল্লাহ অযথা তৈরি করি নাই, অনর্থক তৈরি করি নাই, পাহাড়গুলাকে তৈরি করেছি। জমিন যখন নাড়াচাড়া করতেছিল, পাহাড়কে জমিনের মধ্যে গেঁথে দিয়েছে। ওয়াল জিবালা আওতাদা, জলিস্বরূপ এই পাহাড়কে জমিনের মধ্যে যখন গেঁথে দিলাম, তখন আল্লাহু আকবার জমিনের নাড়াচাড়া বন্ধ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এই পাহাড়টা কার দেয়া? আল্লাহর দেয়া, আল্লাহ তৈরি করেছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, ওয়া খালাকনাকুম আজওয়াজা, হে আমার বান্দা বান্দিরা, আমি রব্বুল আলামিনের কত দয়া, আমি রব্বুল আলামিনের কত ইহসান, তুই একটু তাকায়া দেখ। খালাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে তৈরি করেছি। পৃথিবীতে যত কিছু আছে সব কিছু আমার তৈরি। আমি রব্বুল আলামিন জানি না, আমার হাতের ভিতরে নাই, আমার কুদরতের ভিতরে নাই, আমি আল্লাহ বলতে পারবো না। নিস্তি আগাহে আজ লুৎফে খুদা, হামচু আশিক হর জমা বিনম তোরা। আমি রব্বুল আলামিনের কুদরতের ভিতরে নাই, আমার আমার ক্ষমতার ভিতরে নাই, পৃথিবীতে এমন কোন বস্তু নাই। বলেন না সুবহানাল্লাহ। ওয়া খালাকনাকুম, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের সব কিছু আমি রব্বুল আলামিনের সৃষ্টি, সবগুলাকে আমি তৈরি করেছি। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলে আজওয়াজা, আমি আল্লাহ তৈরি করেছি জোড়ায় জোড়ায়। কিসে বলেন? জোড়ায় জোড়ায়। আপনারা একটু কথা বলেন না, জোড়ায় জোড়ায় বুঝেন? জোট জোট তৈরি করেছেন, বেজোট না। যেমন আল্লাহ পাক মুজাক্কার তৈরি করেছেন, সাথে সাথে মুআন্নাস দিয়েছেন। মানুষ পুরুষ তৈরি করে, সাথে মহিলাও কার তৈরি? আল্লাহর তৈরি। গরু আল্লাহ পাকের তৈরি, গাবি আল্লাহর তৈরি। এই গাবির সাথে আল্লাহ পাক মুজাক্কার ষাঁড় আছে না নাই? কথা কন্যা আছে না নাই? হাঁস তৈরি করেছেন, হাঁসের সাথে সাথে হাসিও আছে না নাই? অর্থাৎ একটা যদি মুজাক্কার হয় তো আরেকটা মুআন্নাস। যদি শুধু মুজাক্কার থাকতো তাহলে মুআন্নাস কোত্থেকে আসতো? যদি শুধু মুআন্নাস থাকতো তাহলেও হতো না। এই কারণে আল্লাহ পাক জোট তৈরি করেছেন, যেখানে পুরুষ সেখানে মহিলা, যেখানে ষাঁড় সেখানে গাভী, যেখানে হাঁস সেখানে হাসি। আল্লাহ পাক রব্বুল আলামিন সবগুলাকে জোড়ায় জোড়ায় তৈরি করেছেন। সুবহানাল্লাহ। কার তৈরি, কার সৃষ্টি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, তারপরে দেখো আমি রব্বুল আলামিনের কুদরত, আমি রব্বুল আলামিনের নিয়ামত। ও বান্দা, তোমার জন্য আমি রব্বুল আলামিন ঘুম নামক একটা নিয়ামত বানাইলাম। এই ঘুমটা দুনিয়ার কোনো বাজারে কিনতে পাওয়া যায় না, এটা কোনো ফার্মেসিতে কিনতে পাওয়া যায় না, এটা কোনো হাসপাতাল কিনতে পাওয়া যায় না। যদি হাসপাতালে কিনা যাইতো তাহলে দুনিয়াতে হাজারো মানুষ আছে যাদের রাত্রিবেলা ঘুম হয় না, সারা রাত্র অর্ঘুমা থাকা লাগে। আল্লাহু আকবার, সারা রাত্র এরকম ভাবে তাকাইয়া থাকা লাগে, ঘুমাইতে পারে না, আছে না নাই? যদি ডাক্তারের কাছে গেলে ঘুমের সমাধান হয়ে যাইত, চার পাঁচটা ওষুধ খায়া গেলে ঘুম আসিয়া যাইত, কিন্তু ঘুমটা কার দেয়া বড় নেয়ামত? আল্লাহর দেয়া বড় নেয়ামত। আমরা তো মনে করি ঘুমায় যাই, এখানের মধ্যে কোনো নেয়ামত নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, ভোর চারটা থেকে নিয়ে রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত তুমি ক্লান্ত থাকো, পরিবারের জন্য কত কিছু তোমাকে ম্যানেজ করতে হয়, বিবির সমস্যা সমাধান করতে হয়, ছেলে মেয়ের সমস্যা সমাধান করতে হয়, মা বাবার সমস্যা সমাধান করতে হয়, চাকরি সমাধান করতে হয়, ব্যবসা সামলাইতে হয়, কত কাজ আমার আপনার আছে না নাই? এই কত কাজ আমার আপনার আছে, সবগুলার মধ্য দিয়া আমাদের একটা ফেরেশানি আছে না নাই? দরি দুনিয়া কাছে বেগম না বাসদ, দরি দুনিয়া কাছে বেগম না বাসদ, আগার বাসদ বনি আদম না বাসদ, আগার বাসদ বনি আদম না বাসদ। এই দুনিয়ার মধ্যে আমাদের সবার ক্লান্তি আর পেরেশানি কথা কন আছে না নাই? এই পেরেশানির মধ্যে আমাদেরকে থাকা লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই তোমার পেরেশানি আর টেনশন দূর করার জন্য আমি রব্বুল আলামিন নিয়ামত স্বরূপ ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আল্লাহ তোমার জন্য নাউম তৈরি করেছি, ঘুম তৈরি করেছি। যখন তুমি পাঁচ সাত মিনিট ঘুমায়া গেলা, যখন তুমি দশ মিনিট ঘুমায়া গেলা, যখন ছয় ঘন্টা সাত ঘন্টা ঘুমায়া গেলা, এই যে তুমি বিশ ঘন্টা বাইশ ঘন্টা পর্যন্ত পনেরো ষোলো ঘন্টা পর্যন্ত ক্লান্ত ছিলা, পাঁচ ছয় ঘন্টা একটু ঘুমানোর পরে তোমার শরীরটা হালকা হয়ে যায়, দেমাগটা স্থির হয়ে যায়, শরীরের মধ্যে যত ক্লান্তি আসে সমস্ত ক্লান্তিগুলা দূর হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন, আমি ঘুম তৈরি করেছি তোমার ক্লান্তি দূর করার জন্য। এই কারণে আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা, যখন তোমরা ঘুমাইবা, ঘুমানোর সময় মালিকের নাম নাও, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া। যখন ঘুম থেকে তুমি জাগ্রত হইবা, আর দেরি করিও না। চোখটা যখন তোমার খুলে যাবে, যখন দেমাগ ঠিক হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তুমি উচ্চারণ করো আলহামদুলিল্লাহ। বলেন না কি উচ্চারণ করো? আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া নুশুর। দেরি না করিয়া সঙ্গে সঙ্গে উচ্চারণ করো, ইয়া আল্লাহ তোমারই তো রহমত, তোমারই তো দয়া, তোমার শুকর গুজার আমি হচ্ছি। আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা। বলেন তো আমাদেরকে ঘুম নামক নেয়ামত কে দিয়ে থাকে? কোন রাজা বাদশা নাকি আল্লাহ? আওয়াজ করিয়া বলেন, যিনি দেন তার নাম কি? ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। হে আমার বান্দা বান্দিরা, যেই ঘুম নামক নেয়ামত আমি আল্লাহ তোমাদেরকে প্রদান করে, এই ঘুমের মাধ্যমে তোমার সমস্ত ক্লান্তিগুলা দূর করে দিই। আল্লাহ পাক বলেন, ঘুম তো দিয়ে থাকি, তবে ঘুমের জন্য পরিবেশও আমি আল্লাহ দিয়ে থাকি, পরিবেশও আমার দেয়া। কারণ এই পরিবেশ যদি না হয়, দিনের বেলা আমরা অনেকে ঘুমাইতে পারি না। কথা কন ঠিক না ব্যাঠিক? কেন? ও দিনের বেলা পরিবেশ নাই, ও দিনের বেলা আমাদের প্রতিকূল অবস্থা, এইদিকে সূর্যের আলো, এইদিকে বাচ্চারা খেলাধুলা করে, এইদিকে মানুষ কথোপকথন করে। দিনের বেলা তাই ঘুমের জন্য উপযুক্ত সময় না অনুপযুক্ত? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ ঘুমের জন্য রাতকে বানাইছি। ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাত্রকে আমি আল্লাহ আবরণ বানাইছি, রাত্রকে অন্ধকার দ্বারা আবরণ করে দিয়েছি। আবরণ যেহেতু হয়ে গেছে, এই রাত্রে তোমার ঘুমাইতে কোনো অসুবিধা হবে না, তুমি সুন্দরভাবে সুস্থ মতে রাত্রিবেলা তুমি ঘুমাইতে পারবা। সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা রাত্রে না ঘুমাইয়া রাত্রের বারোটা একটা পর্যন্ত, তিনটা পর্যন্ত ফেসবুক চালাই, ইউটিউব চালাই, কথা কোন চালাই কিনা, কম্পিউটার নিয়ে বসে থাকে। রাত্রিবেলা আমরা কত কাজ করি, ঘুমাই না। আল্লাহু আকবার। যখন আমরা ঠিক মতো ঘুমাই না, তোই দেখা যায় আমার মাথায় সমস্যা করতেছে, আমার অসুবিধা হচ্ছে, অকালে আমি অসুস্থ হয়ে যাচ্ছি। আল্লাহু আকবার। এটা আল্লাহর দোষ নাকি আমার সমস্যা? আল্লাহ পাক দিয়েছেন রাত্রিবেলা ঘুমানোর জন্য। এই কারণে ফুকায়ে কেরাম লেখেন, এশারের নামাজের পরে সমরগুই করা এটা মাকরু, এশারের নামাজের পরে কর্ম করা এটা মাকরু, এটা ঠিক না। এখন কথাগুলো দিনই মাহফিলগুলা, যেই মাহফিলগুলা বারোটা একটা পাঁচটা রাতের তিনটা পর্যন্ত চলে, ফুকাহায়ে কেরামের মতে এটাও ঠিক না, এটাও ঠিক না। কারণ রাত্রিবেলা ঘুমের জন্য আল্লাহ দিয়েছে। আপনি সারা রাত রাতের তিনটা চারটা পর্যন্ত মাইক বাজাবেন, বাচ্চারা ঘুমাইতে পারে না, মা বোন ঘুমাইতে পারে না। ঘুমের জন্য রাত দিয়েছে আল্লাহ, ওয়াজের জন্য তো দেয় নাই। এই কারণে আমাদের আয়োজকদের আরো সতর্ক হওয়ার দরকার আছে না নাই? রাত্রে বেশি রাত্রে ঘুম হইলে ওয়াজ হইলে কত সমস্যা, আপনাদের যেরকম সমস্যা আমাদেরও সমস্যা। আমরা ঠিকমতো ঘুমাইতে পারি না, পরের দিন দরস করতে কষ্ট হয়ে যায়, এর পরের দিন আবার মাহফিল করতে কষ্ট হয়ে যায়। তাই বলে আয়োজক কমিটি যিনারা আছেন সব সময় খেয়াল রাখবেন এগারোটার ভিতরে যেন আমার মাহফিল শেষ হয়ে যায়, মানুষকে ঘুমাইতে হবে। কথা কন রাগ করছেন? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক বলেন ওয়াজআলনাল লাইলা লিবাসা, এরপরে বলেন ওয়াজআলনান নাহারা মাআশা। হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ দিন তৈরি করেছি। দিন কার তৈরি? আল্লাহর তৈরি। ওয়াজআলনান নাহারা মাআশা, এই দিনকে তৈরি করেছি তোমার উপার্জনের জন্য। উপার্জন করবা, আমার ইবাদতগুলো করার পরে বসে থাকবা না, হাত মুঠ করে বসে থাকবা না, আল্লাহ খাওয়াইবে, আল্লাহ চাওয়াল চালাইবে, এই কথা বলে বসে থাকার সুযোগ নাই। তোমাকে কর্ম করতে হবে। কথা কন, কি করতে হবে? কর্ম করতে হবে, কর্ম ছাড়া না। এই কারণে আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, যখন তোমরা নামাজ ইত্যাদি থেকে ফারেক হইবা, ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তখন তুমি জমিনে ছড়াইয়া পড়ো, চাকরিতে যাও, ব্যবসাতে যাও, খেতে যাও, আল্লাহর ফজল তথা তুমি তোমার রিজিক অন্বেষণ করো। কারণ তলাবু কাসবিল হালালি ফারিদাতাম বাদাল ফারিদা, ফরজ ইবাদতের পর রিজিক অন্বেষণ করা, হালাল রুজি অন্বেষণ করা, এটাও ফরজ। কথা কন, এটাও কি ফরজ? তাই অন্যের প্রতি মুখাপেক্ষী না হয়ে নিজের রিজিক নিজেকে খোঁজ করে নেওয়া দরকার আছে না নাই? আর এটার জন্যই আল্লাহ দিন তৈরি করেছেন। আল্লাহ বলেন ওয়াজআলনান নাহারা মাআশা, হে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে দিন আমি আল্লাহ তৈরি করেছি, দিনের মধ্যে উপার্জন করবা। এরপরে আল্লাহ বলেন ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, হে আমার বান্দা বান্দিরা একটু তাকায় দেখো, নেগা কুনবরি গুম্বদে জরনেগার, নেগা কুনবরি গুম্বদে জরনেগার, কেসাক ফস বুয়াদ ফেজ কেসাক ফস বুয়াদ বেসে দু ইস্তেওয়ার।
আর হাফিজির দর্শন পাতলি পাতলি দেওয়া হইব। আর সাড়ে দশটার জানাজা আছে, বিক্রি আপনার খরচ করে।
আচ্ছা আচ্ছা, দুইটা মিনিট।
ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা একটু তাকায় দেখো, এই আসমান কার তৈরি? আল্লাহর তৈরি। একটা আসমান তৈরি করে নাই। আল্লাহ বলেন এভাবে, হ্যাঁ আমি আল্লাহ সাতটা আসমান তৈরি করেছি। সুবহানাল্লাহ। কয়টা? সাতটা আসমান তৈরি করেছি। আল্লাহ পাক বলেন এই এইগুলা যে তৈরি করেছি, আসমানকে সাজাইছি আমি আল্লাহ, জমিনকে যেরকম ফুল ফল দিয়া গাছপালা তরুলতা দিয়া সাজাইছি, তদ্রূপভাবে আসমানটাকে আমি আল্লাহ সাজাইছি। দেখো আসমানের মধ্যে নক্ষত্র, ইন্না যায়্যান্না সামা আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। আল্লাহ পাক বলেন এই আসমানের মধ্যে তাকায়া দেখো কতগুলা অগণিত নক্ষত্রগুলা আছে, এই নক্ষত্রগুলা মিটমিট মিটমিট করে জ্বলে কিনা, কথা কন জ্বলে কিনা, কার দেয়া নেয়ামত। এরপরে আল্লাহ বলেন আসমানের মধ্যে আমি আল্লাহ সূর্য দিয়েছি, এই সূর্য তোমাদেরকে আলো প্রদান করতেছে। আসমানের মধ্যে আমি আল্লাহ তারকা দিয়েছি, আসমানের মধ্যে আমি আল্লাহ চাঁদ দিয়েছি, কার নেয়ামত। আল্লাহ বলেন এই আসমানটাকে সুন্দর করেছি, সুসজ্জিত করেছি, হাজারো নেয়ামত দ্বারা আমি আল্লাহ আসমানটাকে তৈরি শিকড় করেছি। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হে আমার বান্দা বান্দিরা, আসমানের মধ্যে আমি রব্বুল আলামিন সেরাজ দিয়েছি, আমি আল্লাহ আসমানের মধ্যে একটা আল্লাহু আকবার বাতি দিয়েছি, এই বাতিটার নাম হলো সূর্য। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে যেই কথাগুলো আলোচনা হয়েছে প্রত্যেকটা কথা থেকে আল্লাহ পাকের হ্যাঁ দেয়া নেয়ামত থেকে ইবরত হাসিল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আমি আসছি মাগরিবের নামাজের পরেই আসছি আপনাদের এখানে এসে মাগরিবের নামাজ পড়ছি, কিন্তু উঠাইতে নবীকে মহাব্বত করে, কেউ নবীকে গালি দিলে এটা আল্লাহর সহ্য হয় না, কেউ নবীকে মন্দসক্ত বললে এটা আল্লাহর সহ্য হয় না। আল্লাহ পাক এটার প্রতি উত্তর আল্লাহ নিজেই করে থাকেন, কারণ আল্লাহ বলেন ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, হে রাসূল আমি আপনার সাথে ওয়াদাবদ্ধ, মানুষের অনিষ্টতা থেকে আমি আপনাকে রক্ষা করব। সুবহানাল্লাহ বিহামদিহি। এই কাফেরের বাচ্চারা আল্লাহর হাবিবকে গালাগালি করতে শুরু করেছে এবং বিভিন্ন রকমের কটু বাক্য নবীজিকে বলতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই বক্তব্যগুলো শুনে আল্লাহ পবিত্র কালামের সূরায়ে নাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ করে কুফারে মক্কা তথা মক্কার কাফেরদেরকে জানায় দিয়েছে, ও কাফেরের বাচ্চারা, তোমরা পরকালকে অস্বীকার করো, মনে করো পরকাল বলতে কোনো কাল নাই। আমি আল্লাহ কোরআন নাজিল করে সূরায়ে নাবা নাজিল করে জানায় দিলাম, নিশ্চয় নিশ্চয় কিয়ামত বলতে একটা বস্তু আছে, পরকাল বলতে একটা বস্তু আছে, এটা অনিশ্চিত নয়, এটা সুনিশ্চিত। বলেন সুবহানাল্লাহ। তাহলে সংক্ষেপে আমরা এতটুকু কথা বুঝি, সূরায়ে নাবা অবতীর্ণ হয়েছে কাফেররা যখন পরকালকে অস্বীকার করতে শুরু করলো, এই পরকালকে সুনিশ্চিত করার জন্য, বাস্তব রূপ রূপ দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের কোন সূরা নাজিল করেন? সূরায়ে নাবা। এ হলো সূরায়ে নাবার নাজিলের প্রেক্ষাপট। দ্বিতীয় কথায় আসি, সূরায়ে নাবার ফজিলত কি? তাফসীরে কাশাফে আল্লামা জারুল্লাহ জামাখশরী রহমতুল্লাহ আলাইহি তিনি সূরায়ে নাবার ফজিলত সংক্রান্ত একটি হাদিস নিয়ে এসেছেন। তিনি লেখেন, যেই ব্যক্তি প্রতিনিয়ত সূরায়ে নাবা তেলাওয়াত করবে, প্রতিনিয়ত কি তেলাওয়াত করবে? সূরায়ে নাবা। বলেন না কোন সূরা? সূরায়ে নাবা। এই লোকটা যখন মারা যাবে, পরকালে যখন সে উঠবে, ওই পরকালে কেয়ামতের ময়দান, এই জমিনটা তখন তামার হবে। উপরে যে সূর্য আছে, এই সূর্য এক মুখে আলো দিবে না, সূর্যের ওই দিন বারোটা মুখ হবে, আর বারোটা মুখে সূর্য আলো প্রদান করতে থাকবে। আল্লাহু আকবার। যখন সূর্য তার বারো মুখে আলো দিবে, বলেন তো ওই সময় মানুষের কাছে অত্যন্ত ভালো লাগবে না খারাপ লাগবে? ওই মুহূর্তে গরম কম লাগবে না বেশি লাগবে? গরম যখন বেশি লাগে তখন ঠান্ডা পানির দরকার আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, উম্মত, যেই ব্যক্তি প্রতিনিয়ত সূরায়ে নাবাটা তেলাওয়াত করবে, হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই